Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, বাড়িতে তো চলে এসেছি, এসে এবার শুরু হবে রেগুলার যেসব কাজ রুটিন এবার করো। তা মেয়ের আজকে স্কুল আছে, মেয়ের তো প্রজেক্টের এক্সাম চলছে, তো কালকে তো ছিল, কালকেরটা দিতে পারিনি, কিন্তু আজকে দিতে হবে। তো যাই হোক, কালকে রাতে হাজব্যান্ড কিছু বাজার করে নিয়ে এসেছিলো, এই টুকটাক সবজি বাজার তো কিছুই ছিল না, তাই যে কাতলা মাছ নিয়ে এসেছিলো সেটা ধুয়ে ফ্রিজে রেখেছিলাম রাতে, সেটা এখন বের করলাম। কালকে রাতে একটু সবজিও কেটে রেখেছিলাম। এই যে এই যে বেশি কিছু রান্না করব না, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, আর দেখা যাক আর কি করব। আর এখন টিফিন করব মেয়ের স্কুলের, ভাবছি একটু সুজির ঝাল সুজির পোলাও করব, ওটাই দিই। মেয়ের পেটটা তো খুব একটা ভালো না, এখনও ভালো না, মেয়ের চেহারাটা কি হয়ে গেল। এই মানে পটি এমন একটা জিনিস, তো সকাল সকাল তোমাদের সামনে পটি নিয়ে আলোচনা করছি, সে যাই হোক, পটি এমন একটা জিনিস শরীর পুরো শেষ করে দেয়। তো বাচ্চা মানুষ না, মানে খুব কষ্ট পাচ্ছে। ভাবছি আজকে যদি doctor বসে তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাব। পেটে ব্যথা পেটে ব্যথা করে পটি হচ্ছে, মুখ চোখ পুরো শুকিয়ে গেছে, শরীরে শক্তি পাচ্ছে না, ঘুমালে ঘুমিয়েই থাকছে, উঠতে পারছে না, এরকম একটা ব্যাপার। তো এখন রান্নাবান্না স্টার্ট করব। রান্নাঘরে জল সব ফেলে বালতি বালতি সব ধুয়ে সব জলগুলো ভরলাম। আজকে কাজ আছে, অনেক কাজ আছে। মেয়েকে আমার গলাটা আবার ব্যথা ব্যথা করছে, কাল রাতে হঠাৎ করে দেখছি ঠান্ডা নাক দিয়ে জল পড়া শুরু করে দিয়েছে। ওয়েদার চেঞ্জ হচ্ছে, প্লাস ট্রেনে করে এসছি, এখানকার জল ওখানকার জল, দুদিন একটু রাতে ঠিকঠাক মতো ঘুম হয়নি, এই সব মিলিয়ে আবার দেখি ঠান্ডাটা লেগে গেছে আমার। তো আজকে অনেক কাজ আছে, সব কাজগুলো করতে হবে। মেয়েকে স্কুল পাঠানোর পরেই সব কাজে হাত দেবো। দেখি যদি বেডশিটটা চেঞ্জ করতে পারি তো করবো, যদি না হয় তাহলে থাক, পরশু দিন বা তার পরের দিন করবো। কারণ শরীরে একবারে প্রেশার দিলে চলবে না, শরীরটাও খুব একটা আমারও তো ভালো নেই না, তা সব কিছু নিয়ে করতে হবে, বুঝে শুনে করতে হবে, ঠিক আছে? তো চলো এখন ঝটপট ঝটপট কাজগুলো কমপ্লিট করি। ভাবছি আজকে তাড়াতাড়ি কাজ কমপ্লিট করবো, ওই বেলা হয়ে যায়, আড়াইটা তিনটে বেজে যায় কাজ করতে করতে, স্নান করতে করতে খুব বিরক্ত লাগে। আর শীতকালের দিন না, তাড়াতাড়ি কখন যে সকাল হয় কখন দুপুর হয় বোঝাই যায় না, কীভাবে শেষ হয়ে যায়। তো ঠিক করেছি আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কাজগুলো সেরে একটু বসতে পারবো, এটাই যা। ওকে বন্ধুরা, দেখো চারিপাশ সব অন্ধকার, কারণ হাজব্যান্ড মেয়ে ঘুমাচ্ছে। আমি এবার আমার রান্না বান্নাগুলো একটু তাড়াতাড়ি করে যতটা পারি কমপ্লিট করি। হয়তো দুদিকে গ্যাস বসিয়ে দিতে পারি, হয়তো দুদিকে একদিকে ভাত একদিকে তরকারি মারকারি রান্না করা শুরু করে দিই, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে মেয়ের টিফিন পুরোপুরি রেডি, এই যে ঠান্ডা হলে বক্সে ভরে দেবো। আর এদিকে ভাত ফুটে গেছে। এখন আমি গেছি হচ্ছে জামা কাপড় কাচাকাচি করতে। তো জল চলে যাওয়ার আগে কাচাকাচি করে নিই, তারপর বাদবাকি রান্না বান্না করব। ভাতটা উপর দিতে হবে। আর এই যে জামা কাপড় কাচাকাচি হচ্ছে, পৌনে নটা বেজে গেছে। Alexa light off. Friends, এখন বাজে হচ্ছে দশটা। তো মেয়েকে স্কুলে যাওয়ার জন্য রেডি করব। অনেকটা লেট হয়ে গেল, মেয়ের খাওয়া হয়ে গেছে, কিন্তু মেয়ের তো শরীরটা খারাপ। যদি আজকে পরীক্ষার প্রজেক্টের কোনো ব্যাপার না থাকতো তাহলে মেয়েকে দুদিন স্কুল পাঠাতাম না, ওকে রেস্ট দিতাম। কিন্তু মেয়ে তো সকাল থেকে পেটে ব্যথা পেটে ব্যথা করে দু তিনবার পটি হয়ে গেল। হাজব্যান্ডকে বললাম তুমি আগে যাও, বাড়ির সামনে যে ডাক্তারটা বসে একটু খোঁজ নিয়ে আসো আজকে বসবে কিনা, বসলে তুমি নামটা লিখিয়ে দাও। তো ও গেল, এখন মেয়ে আসুক, দেখা যাক। আমি ঠাকুর ঠাকুর করে যেন স্কুলটা ভালো মতো কাটিয়ে আসতে পারে, তাহলে আর বিকেলবেলা doctor দেখিয়ে দেবো। তো রান্নাবান্না সবই পড়ে আছে, টুকটাক টুকটাক কাজ বাজ সারছি আস্তে আস্তে। বাচ্চাদের শরীর খারাপ থাকলে কি ভালো লাগে বলো? একটুও ভালো লাগে না, মন মেজাজ কাজে কোনো কিছু এনার্জি পায় না। তো মেয়ে চলে এসছে, মেয়েকে রেডি করে স্কুল পাঠিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর হাজব্যান্ড নাম লিখিয়ে দিয়ে এসছে। সন্ধ্যে ছটার সময় যেতে বলেছে। এদিকে স্যার পড়াতে আসবে, স্যার পড়িয়ে যাওয়ার পরেই মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আর এখানে মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে ফুলকপি হচ্ছে সেদ্ধ বসালাম।
ওটা ভেজে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। আর হচ্ছে এদিকে সিম, বেগুন, আলু, পেঁয়াজ আর হচ্ছে ফুলকপি দিয়ে একটা চচ্চড়ির মতো করেছি, আর উচ্ছে ভাজা করেছি। আর ভাত হয়ে গেছে, আর কালকে রাতের কিছু ভাত আছে, সেগুলো দেখা যাক কিছু ব্যবস্থা করতে হবে, মানে আমাকেই খেতে হবে। আর কাল রাতে তো আমি কিছুই খাইনি ধরো না, ওরমভাবে শুয়ে পড়েছিলাম। আর যেগুলো জিনিস কসমেটিক্স নিয়ে গেছিলাম বাড়িতে সেগুলো ব্যাগ থেকে বের করে এখন জায়গায় জিনিস জায়গায় রাখছি, শোকেসের জায়গাটা একটু পরিষ্কার করছি, মানে ঠিক পরিষ্কারই ছিল, দুদিন আগেই পরিষ্কার করেছি, তো ওটা এখন একটু এলোঝেলো হয়েছিল, সেটা একটু ঠিকঠাক করে রাখছি। তো ঘরের জানলা টালনা কিছুই খুলিনি, সব খুলতে হবে। আর শাশুড়ি মা একটা ইয়ে দিয়ে দিয়েছে, গন্ধরাজ লেবু। তো চলো বন্ধুরা, এগুলো ঝটপট ঝটপট সেরে নিই, তারপর বাদবাকি সব কথা, বাদবাকি সব কাজ। তো ফ্রেন্ডস এই দেখো ঘরটা পরিষ্কার করে ফেললাম, আর এই জানলাটার আজকে আর খুললাম না, কারণ বেজেই গেছে, আর একটু পরে দরজা জানলা সব বন্ধ করতে হবে মশার উৎপাতে, এর জন্য আর খুললাম না, এটা খুলে দিয়েছি। আর বেডশিটটা আজকে চেঞ্জ করলাম না, ভাবছি দুদিন পর চেঞ্জ করব, একটু ঠান্ডাটা ঠিক হোক তারপর, কারণ এখনই যদি এত কাঁচা ধোয়া জল ঘাঁটি তাহলে আরও বেশি শরীর খারাপ হয়ে যাবে। তো এই জিনিসগুলো বেশ ভালো মতো মুছে টুছে পরিষ্কার করে রাখলাম, যা ধুলো পড়েছিল এই কয়দিন। এদিকে আমি একটা কমলা লেবু খেলাম, আসার সময় মেজো ভাসুর দিয়েছিল, তো এখন খেলাম। আর এদিকে আমার রান্না বান্নাও হয়ে গেছে জানো তো, কিন্তু এত বাসন পড়ে আছে, বাসনগুলো মাজবো, গ্যাস জায়গা মুছবো, তারপর ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছতে হবে, এখন অনেক কাজ বাকি আছে। চলো আজকে মেনুটা তোমার সাথে শেয়ার করি। এখানে ভাত একবার দেখিয়েছি তোমাদের, আর একবার দেখিয়ে দিই। এখানে উচ্ছে ভাজা চচ্চড়ি আছে, আর এখানে হচ্ছে এই যে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। এখানে দেখো তিনটে মাছ একটু পুড়ে পুড়ে গেছে এক সাইড, কারণ কি বলো তো মাছ বসিয়ে আমি ওই ঘরে বিছানা টিছানা ঠিক করছিলাম, তো গ্যাস যে হালকা বাড়ানো ছিল সেটা আমি বুঝতে পারিনি, এসে দেখছি এরকম পুড়ে গেছে। কিছু করার নেই, সব দিকে তো সামাল দিলে হয় না, একদিকে উনিশ বিশ হয়েই যায়। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, হ্যাঁ তোমাদের বলেছিলাম যে সন্ধেবেলায় আসবো, তো আসলাম। এখন যাব হচ্ছে এই যে মেয়েকে নিয়ে ডক্টরের কাছে। ছটার সময় যেতে বলেছে, স্যারই গেল পৌনে ছটার সময়, পৌনে ছটা না তারও পরে বল, ছটা বাজতে মনে হয় পাঁচ মিনিট বাকি, তখন স্যার তারপর সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এখন বেজে গেল হচ্ছে সাড়ে ছটা। তো এখন যাব, গিয়ে মেয়েকে ডাক্তারটা দেখিয়ে আসি, দেখি কি বলে, ওষুধ টষুধ নিয়ে আসি, তারপর আবার বাদ বাকি কথা। আর আমার এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, এত ঠান্ডা লেগে গেছে, মানে আমি নিচু হতে পারছি না, ঝরে যাচ্ছে এরকম একটা ব্যাপার। আমি জানতাম কিছু তো হবেই, কিছু তো হবেই, আমি তো এত সহজে ভালোভাবে থাকতে পারি না, আমার ঠান্ডা লেগেই থাকে, বিরক্ত লেগে যায়। তো চলো ডাক্তার দেখিয়ে আসি, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। তো ফ্রেন্ডস ডাক্তার দেখিয়ে চলে এসেছি, একবারে ওষুধ আনতে গেছিলাম, কিন্তু ওষুধ সব হচ্ছে না, যার জন্য সব বললো যে একবারে রাত দশটার সময় নিতে। আমি বললাম ঠিকই আছে, সব ওষুধ একবারই নিয়ে নেবো। তো রাত দশটার সময় আসবে, যেহেতু অ্যান্টিবায়োটিক আছে তো গ্যাসের ওষুধও লিখেছে। হচ্ছে doctor বললো হচ্ছে মেয়ের ফুড পয়জন হয়েছে, আর পেটে ব্যথা হচ্ছে ওই খাবারের জন্য হয়েছে, যেটা হয় বাচ্চাদের একটু উনিশ বিশ হলে যেটা হয়ে যায়। তো বললো ঠিক আছে সেরে যাবে, কোনো সমস্যা নেই। আর আমি একটু এক্সট্রা মেয়ের ঘরে যেহেতু কোনো ওষুধপত্র নেই, যেমন ধরো গ্যাসের ওষুধ বলো, পেটে ব্যথার ওষুধ বলো, এই ওষুধগুলো নেই, এই ওষুধগুলো লিখে নিয়ে আসলাম। আর একটা জিনিস যেটা দেখলাম, মেয়ের এখন শীত পড়তে না পড়তে হাতের এই মাথাগুলো আমার যেরকম কি একদম সফট, দেখো যেন মনে হচ্ছে ঘাম এখনো পর্যন্ত, একদম নরম। আর আমার মেয়ের দেখছি হচ্ছে নখের আঙুলের মাথাগুলো পুরো ড্রাই হয়ে পুরো ফেটে গেছে এরকম। এখন এই ঠান্ডাতে এরকম অবস্থা, আরও যখন ঠান্ডা পড়বে তখন তো মনে হয় যেন ফেটে রক্ত বেরিয়ে যাবে। তাই ডাক্তারকে দেখিয়ে ডাক্তারকে লোশন দিল, তো সব কিছুই একবারে রাত দশটার সময় আসবে। আর কালকে যেহেতু মেয়ের আবার প্রজেক্ট আছে, কি প্রজেক্ট রে বাবা তোর? ইংলিশের প্রজেক্ট আছে, সেটাই যে ফোন দেখে দেখে খাতায় লিখছে, তারপর মুখস্থ করবে। আর কিছু প্রিন্ট আউট হাজব্যান্ড নিয়ে আসবে রাতে, করতে দিয়েছে, একবারে ওষুধ আর প্রিন্ট আউটগুলো এনে দেবে। আর আমার ভীষণ ঝাল ঝাল করে কিছু খেতে ইচ্ছা করছিল, তাই হাজব্যান্ডকে বললাম আমাকে একটু বাদাম মাখা এনে দাও। তাই ঝাল ঝাল করে বাদাম মাখা এনে দিল। রাতে মাছের ঝোল আছে, চচ্চড়ি আছে, ভাবছি একটু আলু সেদ্ধ দেবো। রান্নাবান্না করতে হবে, কালকের জন্য সবজিটাও কেটে রাখবো। কথা বলতে গিয়ে না আমার দম আটকে আসছে এরকম লাগছে, মানে ঠান্ডা কিন্তু অতটা মনে হচ্ছে না, কিন্তু আমার নাকটা প্রচণ্ড পরিমাণে বন্ধ হয়ে আছে আর গলার এই জায়গাগুলো ব্যথা ব্যথা করছে, ভালো লাগে না। এই শরীর খারাপ না, আজ এই কাল ওই, বিরক্ত লেগে যায়। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা। আমার এদিকে দেখো ভাত হয়ে গেছে, হাজব্যান্ড আর মেয়ে গেছে হচ্ছে ওষুধ আনতে, মানে যে এগুলো অর্ডার দিয়েছিল সেগুলো আনতে গেছে। ভাবলাম তোমাদের সামনে অনেক আগেই আসবো। রাতে কালকে সবজিগুলোও আমি কাটিনি, কারণ হঠাৎ করে মনটা খুব খারাপ হয়ে গেল। এই চারিদিকে রোগ রোগ রোগ, আর ভালো লাগছে না, সত্যি কথা বলছি। বাবাকে নিয়ে আজকে বড়দি doctor দেখাতে গেছিলো, যে doctor বাবা দেখায় সুগারের doctor, নাম করা doctor. রিপোর্ট টিপোর্ট করে নিয়ে doctor কাছে গেছিলো, তো doctor বলেছে যে একটা রিপোর্টও ভালো না, যেহেতু বাবার অনেকদিন ধরেই তো সুগার আছে, তো সুগারে তোমার হচ্ছে কিডনিতে একটু টাচ হয়েছে, একটু যেগুলো থাকার দরকার সেগুলো একটু বেশি আছে, হ্যাঁ রক্ত কম, আরও কী কী যেন একটু বেশি, মানে মা তো এখন ভয় পাচ্ছে যেহেতু একবার এরকম হয়েছে। আর doctor বলেই দিয়েছিল ওটা মেজর অ্যাটাক হয়েছে, মানে খুব ভালো হয়েছে যে তাড়াতাড়ি করে আমরা হাসপাতালে নিয়ে গেছি, এটা সবাই বলছে। জানি না সেদিন কি একটা বড় বিপদ ঘটে যেত। এখন মা তো যেহেতু একা থাকে, তো মা এখন ভয় পাচ্ছে। আর বড়দি এখনও ওখানেই আছে, বাড়িতেই আছে। আর বড়দি বা কতদিন ওখানে থাকবে বলো, ওরও তো একটা সংসার আছে, ছেলেগুলোর পরীক্ষা ঠিকমতো পড়তে পারছে না, জামাইবাবুর খাওয়া দাওয়ার অসুবিধে হচ্ছে, মানে এটা কী বলতো ভ্যাবাচাকার মধ্যে সব রয়ে গেছে। এবার আমারও এরকম শরীর খারাপ, মেয়ের শরীর খারাপ, আমি ভালো লাগছে না একদম, মনটা ভালো নেই জানো তো। মানে কাজ করছি তো সব কিছুই করছি, খাওয়া দাওয়া সব কিছুই করছি, কোথাও যেন একটা মনটা যেন শান্তি নেই এরকম একটা মনে হচ্ছে। চলো টাটা, গুড নাইট সব, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।